হ্যালো, চলে এসেছি সকাল সকাল লাইভে। গুড মর্নিং সকলকে, ভালোবাসা অবিরাম সকলের জন্য। ছোট্ট একটা লাইভ, 5 থেকে 10 মিনিট শো, তোমরা ঝটপট করে জয়েন করো, একদম বেশি দেরি করো না, একদম বেশি দেরি করো না, ঝটপট করে জয়েন করে যাও। যারা যারা আছো, যারা যারা আছো একটু ঝটপট করে জয়েন করো। কেমন আছো, কোথা থেকে দেখছো, ঝটপট করে বলো। 5 মিনিট থাকবো, তার বেশি থাকবো না। 5 মিনিট থাকবো, তার বেশি থাকবো না। সকাল সকাল একটু চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে। ভালোবাসা অবিরাম সকলকে, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, সকলেই আমার ভালোবাসা নিও, পাশে থেকো। একটু তাড়াতাড়ি করে জয়েন করো, একটু তাড়াতাড়ি করে জয়েন করো, একটু তাড়াতাড়ি করে জয়েন করো। কারা কারা আছো দেখি, কারা কারা আছো দেখি, সকালের লাইভে কারা কারা আছো। 2 থেকে 3 মিনিট থাকবো, 2 থেকে 3 মিনিট বা ম্যাক্স টু ম্যাক্স 5 মিনিট, এর বেশি থাকবো না। একজন দুজন তিনজন যতজন পারো জয়েন করে যাও ঝটপট ঝটপট করে, একদম দেরি করবে না, ঝটপট করে জয়েন করো, কমেন্ট করো, ঠিক আছে? কেমন আছো সকলে, কেমন আছো সকলে? সকাল সকাল লাইভ, জানি এখন খুবই ব্যস্ততার সময়, খুবই ব্যস্ততার সময়, ব্যস্ততা চরম এই সময়। ব্যস্ততার সময় জানি, তবু এলাম, তো একটুখানি জয়েন করো, যতটা সম্ভব ইয়ে করো, ঠিক আছে? যতটা সম্ভব ভালোবাসা দাও, ভালোবাসা নাও, একটুখানি জয়েন করো। হ্যালো সকলকে, 5 মিনিট থাকবো, তার মধ্যে সকলের কাছে অনুরোধ, একটু করে সকলে জয়েন করে যাও, 5 থেকে 10 মিনিট। কেউ কি আছো? আবার রাতে আসতে হবে মনে হচ্ছে, পারলে একবার রাতে আসবো, পারলে রাত্রিবেলা আসবো। এখন কেউই নেই, দেখি 5 মিনিট থাকি, আর 2 মিনিট, আর 2 মিনিট থাকি। আর দুজন ভিউ, ওকে। যারা যারা আছো একটু কমেন্ট করো, হাই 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 সকলকে।
প্রভি হাই হাই, কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভ একটু জানাও, কোথা থেকে দেখছো লাইভ একটু জানাও। হ্যালো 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 সকলকে, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও, একটু কোথা থেকে দেখছো একটু জানাও। কোথা থেকে দেখছো গো একটু জানাও। বেশিক্ষণ থাকবো না, 5 মিনিট অলরেডি ওভার, আর থাকতে পারবো না গো। রাত্রে আসবো আবার, আবার আসবো রাত্রে। হ্যালো হাই সকলকে একটু জয়েন করো ঝটপট। সকালে কাজের টাইমে চলে এসেছি গল্প করতে, একটু ছোট্ট গল্প করবো, 5 মিনিট থাকবো, 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট। তার মধ্যে একটু কমেন্ট চাই, একটু কমেন্ট চাই গো, একটু কমেন্ট করো। কমেন্ট কি পাবো না? কমেন্ট কি আজকে পাবো না? কমেন্ট কি আজকে পাবো না? বেরিয়ে যাব। 5 মিনিট হতে আর 2-3 সেকেন্ড বেশি, এই সরি বাকি আছে। তো তোমরা যদি বলো তাহলে চলে যাবো, নাহলে থাকবো। তোমরা যদি বলো তাহলে থাকবো, নাহলে চলে যাবো। হাই হ্যালো সকলকে, হাই হ্যালো সকলকে, হাই হ্যালো সকলকে, অনেক অনেক ভালোবাসা লাইভটাতে জয়েন করার জন্য। আমার চ্যানেলটা ভিজিট করো, সঙ্গে থেকো, ভালোবাসা দিও, ভালোবাসা নিও। একটু কমেন্ট না এলে কিন্তু আমি বেরিয়ে যাবো। 5 মিনিট থাকবো বলেছি, 5 মিনিট ওভার হয়ে গেছে, ঠিক আছে? চলো আমি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি বেরিয়ে পড়লাম, আর থাকছি না। রাত্রে আবার আসার চেষ্টা করবো আর একবার, ঠিক আছে? কেউ একটু কমেন্ট করলে থাকতাম, কিন্তু কমেন্ট আসছে না যখন, আমি চলে যাচ্ছি, ঠিক আছে? নাকি কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, জানি না। আর যাই হোক, চলো আজকের মতো টাটা, বাই বাই সকলকে, ভালো থেকে। 6 মিনিট থাকি আর 2-1 সেকেন্ড থাকি। Thank you, thank you, like করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আমার চ্যানেলটা যাও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, ভালোবাসা দাও, ভালোবাসা নাও, ঠিক আছে? চলো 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 চলো, ঝটপট করে ঝটপট করে একটু জয়েন করো, কমেন্ট করো দেখি, নাহলে কিন্তু আমি চলে যাবো। আর 2-3 সেকেন্ড, 2-3 সেকেন্ড। চলো টাটা সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো। আবার যদি পারি তাহলে রাত্রে আসবো আর একবার, আর না হলে তো নয়, ঠিক আছে? চলো আজকের মতো টাটা।